লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোটের দিন একটি খবরকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় চোপড়ায়। রাজ্য সরকারের বিরুদ্ধে ভুল খবর করার অভিযোগ তুললেন চোপড়ার তৃণমূলের ব্লক সহ সভাপতি জিয়াউল হক। শনিবার একটি সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, একটি নিউজ পোর্টাল চেতনাগছের সন্তানহারা পরিবারগুলিকে নিয়ে ভুল খবর প্রকাশ করেন। প্রকাশ করা খবরে বলা হয়, রাজ্য সরকার সন্তানহারা পরিবারগুলিকে আশ্বাস দিলেও তাদের টাকা দেওয়া হয়নি। তৃণমূল নেতা জিয়াউল হক দাবি করেন, সন্তানহারা প্রত্যেকটি পরিবারকে রাজ্য এবং দলীয়ভাবে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। পাল্টা নিউজ চোপড়ার সাংবাদিক আবু তাহের জানিয়েছেন, ভোট উৎসবের খবর করতে গিয়ে রাজ্যপালের জায়গায় রাজ্য হয়ে যাওয়ায় খবরটির অর্থ পরিবর্তন হয়ে যায়। এ বিষয়ে নিজেদের ভুল বুঝতে পেরে পোর্টাল থেকে সেই খবরটি মুছে ফেলা হয়, পাশাপাশি ক্ষমা প্রার্থনা চাওয়া হয়েছে। উল্লেখ্য, গত 12ই ফেব্রুয়ারি চেতনাগছের বর্ডার সীমান্ত এলাকায় একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। এই ঘটনার পর 13ই ফেব্রুয়ারি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 3 লক্ষ টাকা নগদ তুলে দেওয়া হয় প্রত্যেকটি পরিবারের হাতে এবং পরবর্তীতে আরও 2 লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। মোট 5 লক্ষ টাকা করে আর্থিক সহযোগিতা পান ওই পরিবারগুলি। তৃণমূলের টানা ধর্নার জেরে এলাকায় আসেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্তানহারা পরিবারগুলিকে 1 লক্ষ টাকা করে দেওয়ার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু সেই টাকা এখনও পর্যন্ত পাননি পরিবারগুলি। সেই খবর করতে গিয়ে বিপাকে পড়েন নিউজ চোপড়ার সাংবাদিক আবু তাহের। রাজ্যপালের জায়গায় শুধু রাজ্য হয়ে যাওয়ায় খবর নিয়ে বিভ্রান্ত ছড়ায় এলাকায় বলে দাবি আবু তাহেরের।
আজকের আমাদের সাংবাদিক সম্মেলনটা অনেকেই হয়তো ভাবতে পারে যে নির্বাচন শেষ হয়েছে, নির্বাচন শেষে নির্বাচন হয়তো প্রক্রিয়া নিয়ে কোনো কেউ হয়তো কথা বলবে, যে হয়তো, কিন্তু সেটা নিয়ে নয়। আজকে আমি খুব নির্বাচনে খুব বিজি ছিলাম, তো সেই জন্য ফেসবুক সেরকম একটা দেখতে পারিনি। কিন্তু এক দুইজন আমাকে বলছিল যে আমাদের নামে একটা বাজে খবর করানো হয়েছে। আমি কিন্তু সেদিক দিয়ে আজকে দুপুরে মোটামুটি আমাদের ভোটের স্ক্রুটিনি করার পর যখন আমি বসি, সেখানে আমি একটা জিনিস দেখলাম এবং দেখে একেবারে হতভম্ব। যেই চেতনাগছ শহীদ পরিবারদের পাশে আমরা 9 দিন কন্টিনিউয়াসলি বসে থাকলাম, আমি এবং আমার এমএলএ এবং আমার গোটা ব্লকের দল, সব স্তরের কর্মী যারা অক্লান্ত পরিশ্রম করে আমরা ওখানে বসে থাকলাম, সেই কর্মীদেরকে নিয়ে করার পর আজকে ওখানে একটা খবর করা হয়েছে যে রাজ্য সরকার সেই পরিবারদের পাশে দাঁড়ায়নি। কে বলছেন? একটা নিউজ চ্যানেল নিউজ খবর করেছে এবং খবরটাতে এটাও লিখেছে যে রাজ্য সরকার টাকা দিতে চেয়েছিল কিন্তু কোনো টাকা দেয়নি। হোয়ারাস আমাদের সরকার দিদি শোনার পর আমাদের দলগতভাবে এ জেলার জেলা সভাপতি মাননীয় কানাইয়ালাল আগরওয়াল মহাশয়, আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং আমাদের বিধায়ক মিলে প্রত্যেকটা পরিবারের হাতে 3 লক্ষ টাকা করে, অর্থাৎ 12 লক্ষ টাকা একদিনে ক্যাশ তাদের হাতে পৌঁছে দিয়েছে। আমরা নিজে ছিলাম, তোমাদের মোবাইলে সেই ফুটেজ রয়েছে। তার পরবর্তীকালে সরকার, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার ঘোষণা করে সেই পরিবারদের পিছু প্রত্যেককে 2 লক্ষ টাকার করে চেক দেওয়া হবে এবং সেই চেক দেওয়ার দরুন চারটা পরিবারেরই ব্যাংকের পাসবই আমি নিয়েছি, যাতে নামগুলো ভুল না হয়, সেটা আবার পাঠিয়েছি। এবং আমাদের বর্তমানের যিনি হচ্ছেন আমাদের ডিএম সাহেব সুরেন্দ্র কুমার মিনাস, তিনার হাত দিয়ে সেই ভিডিও আমি আপনাদের কাছে এখন দেখলাম, তিনার হাত দিয়ে আরও 2 লক্ষ টাকা করে একটা চেক দেওয়া হয়েছে। মোট 5 লক্ষ টাকা করে প্রত্যেকটা পরিবারের হাতে দেওয়া হয়েছে। এবং আমরা কথা দিয়েছি, আপনাদের পিছনে আমরা আছি, আজকের দিনেও কথা দিচ্ছি, আমরা থাকবো। হয়রাস এই খবরটা না করে একটা ছেলে তার নিজের মতো করে চ্যানেল বানিয়ে সেখানে খবর করছে যে তৃণমূল কংগ্রেস তার পাশে দাঁড়ায়নি, তৃণমূলকে বদনাম করার। আমরা যতটুকু জানি সেই ছেলেটা বিরোধী পরিবারের পক্ষে জড়িত আছে, সে থাকতেই পারে, যে কেউ যে কোনো দল করতে পারে, কিন্তু এরকম ভুলভাল খবর করার দরুন আমরা আজকে এই সাংবাদিক সম্মেলনটা ডেকেছি। তার অন্যতম কারণ যে আমাদের দলকে সেখানে ছোট কোনো অথেন্টিক তাদের কাছে রিপোর্ট নেই। আমরা টাকা দিয়েছি কি দেইনি, আমরা সাহায্য করতে চেয়েছিলাম, করেছি কি করিনি, তার সে যাচাই না করে খবর সেও ছিল, সেই আমরা যে টাকা দিয়েছি বা সহযোগিতা করেছি তিনিও ছিলেন, সেখানেও তিনিও ছিলেন, তিনার চ্যানেলও খবর হয়েছে। হয়ারাস তিনি কিন্তু সেটা কোনো কিছু করেননি। তো সেই জন্য আজকে আমাদের সাংবাদিক সম্মেলন। আমি আমাদের বর্তমানে যিনি আইসি সাহেব রয়েছেন তিনার সঙ্গেও কথা বলেছি যে এই বিষয় নিয়ে আমরা কি করতে পারি স্যার, আমাদের বিরুদ্ধে এরকম ভুলভাল বলছে, আপনি কি বলছেন? উনি আমাকে বললেন যে না, আপনাদের এই নিয়ে আপনারা আপনাদের মতো কাজ করুন, আপনারা যদি আমাদেরকে কোর্ট যদি আমাদের কোনো অর্ডার করে আমরা অথেন্টিকভাবে কাজ করব। আমি পরিষ্কার বলছি, আমরা এখন এখানে প্রেস মিট করব। প্রেস মিটে আপনারাও যদি না করেন, কথার কথা, আপনারা তো খবরটা নাও করতে পারেন, যদি না করেন তাহলে আবার আমি আপনাদেরকে বলছি, ভবিষ্যতে আপনাদের আমি আর কোনো ইন্টারভিউ বা কোনো কথা আপনাদের সামনে আমি অন্তত বলবো না। এবং এই যে ছেলেটা, যিনি নিউজ চোপড়া বলে যে ছেলেটা চোপড়া নিউজ করছে, তার এগেনস্টে আমি আজকের দিনেই আমি একটা লিখিত দায়ের করব। এবং হয়ারাস তার আগেও এটা কথা বলছি, যদি সেই ছেলেটা ইতিমধ্যেই তার চ্যানেলে যেখানে হোক এই খবর নিয়ে তার ভুল স্বীকার না করে, তাহলে আমার যতটুকু লড়াই করার এই খবরটা নিয়ে আমি লড়াই করব। এবং এটাও আমি বলছি আজকে যে আমরা আমাদের নিয়ত পরিষ্কার রেখে কাজ করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। সে তাতে কে কি বলছে না বলছে তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা আজকেও বলছি সেই শহীদ পরিবারদের প্রতি, বাচ্চাদের পরিবারদের প্রতি আমরা আছি এবং ওদের ভবিষ্যতেও থাকবো। ইয়েটা শেষ হওয়ার পরে পরেই আমাদের নির্বাচন, প্রত্যেকে আমরা নির্বাচনের সঙ্গে যুক্ত। আমরা কোথার থেকে কি খবর রাখিছি আর কি খবর রাখিনি, কে বলছে? ওরা বলছে যে আমরা খবর রাখিনি, ওই চ্যানেলে বলেছে। ওই চ্যানেলওয়ালার কাছে আমরা জানতে চাইবো যে আমরা খবর কেমন করে রাখতে হয় আর কেমন করে রাখিনি, সেটা আগে আমাদের জানার দরকার আছে। অতএব আমরা এই বিষয় নিয়ে অবশ্যই আমরা আদালতে কেস করব।
আসলে আমিও শুনেছি ভুয়ো খবরের রিপোর্টটা, কিন্তু নিউজ চোপড়া আদৌ সেই ভুয়ো বা ফলস খবর দেওয়ার ইচ্ছাও করেনি। শুধু চোপড়ার যে চেতনাগোছে ঘটে গিয়েছিল সেই ফেব্রুয়ারি মাসে একটি মর্মান্তিক দুর্ঘটনা, সেখানে চারটি তরতাজা শিশুর প্রাণ না ফেরার দেশে চলে যায় এবং সেখানে তৃণমূল সরকার, সত্যিই তৃণমূল সরকার অনেক পরিশ্রম করেছে এবং তৃণমূল সরকারের নেতৃত্বে 9 দিন ধরে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস সেখানে অবস্থান করেছে এবং প্রথম দিকে তৃণমূলের ফান্ড থেকে, অর্থাৎ পার্টির ফান্ড থেকে সেই শোকাহত পরিবারকে 3 লক্ষ করে 12 লক্ষ টাকা দেওয়া হয় এবং পরবর্তীতে উত্তর দিনাজপুর জেলার ডিএম মিনা কুমারীর উদ্যোগে প্রতিটি পরিবারকে 2 লক্ষ করে টাকা দেওয়া হয় এবং সবশেষে রাজ্যপাল আসে পৌঁছান চোপড়ার চেতনাগোছে এবং তিনি শোকাহত পরিবারের সাথে কথা বলেন এবং 1 লক্ষ করে টাকা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই টাকা এখনও পর্যন্ত পায়নি, কিন্তু 26 তারিখ ভোট উৎসবের দিন নিউজ চোপড়ার টিম সেখানে পৌঁছায় এবং নিউজ চোপড়াকে তাদের একটা অভিযোগ জানায় যে এখনও পর্যন্ত রাজ্যপালের 1 লক্ষ টাকা আমরা পাইনি। সে কারণেই আমি যখন খবরটা করি তখন আমি বলতে চেয়েছিলাম যে রাজ্যপালের টাকা না পাওয়া সত্ত্বেও তারা ভোট উৎসবে সামিল হয়েছে, কিন্তু বাই মিস্টেকে রাজ্যপালের জায়গায় শুধু রাজ্য হয়েছে, এখানেই আমার একটা ভুল হয়েছে। অ্যাকচুয়ালি চোপড়ার এই সুসংবাদ বলা চলে, বিশেষ করে চোপড়ায় যে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে সেই ভোট এর আগে কোনো দিন হয়েছিল কিনা সেটা আমার অভিজ্ঞতা নাই, কিন্তু গত 26 তারিখে শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে আর এই শান্তিপূর্ণ নির্বাচনকে দেখিয়ে দিতে চেয়েছিল দেশের মানুষকে যে চোপড়াতেও শান্তিপূর্ণ নির্বাচন হয়, এখন উৎসব পালিত হয়, এটুকুই বলবো আমি। অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়ার উপর অনেকেই বর্তমান নির্ভর করে, সেক্ষেত্রে আমি যেহেতু রাজ্যপালের জায়গায় রাজ্য বলেছি, সেই সেন্টেন্সটার মানেটা অলরেডি আলাদা হয়েছে, আমি সেটা ভুল স্বীকার করছি, কারণ সেন্টেন্সের আনকমপ্লিট থাকলে মিনিংটা অটোমেটিক চেঞ্জ হয়। সে কারণে আমি নিউজ চোপড়ার পক্ষ থেকে আবারও শাসক দল থেকে শুরু করে যারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখেছেন সকলের কাছে আমি আবারও ক্ষমা চাচ্ছি। তো বলছেন যে ভিডিওটি আমি ডিলিট করেছি, ভিডিওটি সত্যি ডিলিট করেছি, কারণ ওখানকার যে মিনিংটা অ্যাকচুয়ালি রাজ্যপালের টাকা না পেয়েও তারা খুশিতে ভোট দান উৎসবে অংশগ্রহণ করেছে এমনটা হওয়ার কথা ছিল, কিন্তু সেই রাজ্যপালের জায়গায় পালটা না হয়ে শুধু হয়ে গেছে রাজ্য, অর্থাৎ রাজ্য সরকারের প্রতি মিনিংটা চলে গেছে। তাই আমি আবারও দর্শক থেকে শুরু করে শাসক দল থেকে শুরু করে সকলের কাছে আমি ক্ষমা চাচ্ছি।